তুমি যে আমার কাজের সময় আমাকে অত বিরক্ত করো, এবার কাজ হয়ে গেছে, আমি তোমাকে একটু বিরক্ত করবো না? গুড মর্নিং গাইস, আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। কালকে মমতা এসে গেছে, ছেলে এসে গেছে, তো দুষ্টুমি কাল থেকেই শুরু। সেই রাত্রির বেলাতে আমি আরো খুব মজা করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন দাঁত মাজা হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, চলুন একটু ব্রেকফাস্ট করে নিই। দেখা যাক আজকে ব্রেকফাস্টে কি হয়েছে। রুটি, আলু ভাজা আর আম। কিরে তুই কি করছিস? কি করছিস তুই? হ্যাঁ, মাকড়সার মতো ছুটে বেড়াচ্ছিস সারা বাড়িতে। হ্যাঁ, কি করছো ছোট বেবি?
আবার আলু ভাজা আছে নিচে, আলু ভাজা আছে নিচে।
তুমি কি করছো? টেবিল ধরে নাচছো? তোমার বল কই? বল, বল নিয়ে আসো, যাও বল নিয়ে আসো, বল নিয়ে খেলবো তুমি আর আমি, যাও।
এই চারটে হয়েছে আম, 1 কেজি।
কি চারটে হয়েছে?
এই দুটো, একটা কেটেছি, একটা মাকে।
আগের দিন তো আমি তিনটে আমেতেই 1 কেজি 250 হয়ে গেছিল।
এটা 1 কেজি 100 টাকা দিয়ে তো একটা লোক বসে আমাদের আগের বাড়িতে গেছিল, সে খুঁজে এসে বাড়িতে ডাকছে, বলছে 5 কেজি করে আম নাও না তুমি, সে এইসব বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলছি এখন 5 কেজি, বলছে কালকে দিয়ে যাবে। আমি বলছি না কালকে আমি থাকবো না, এখন আম নেবো না। তো এটা আবার নিয়ে গেছে, 120 টাকা বলছিল, 100 টাকা করে। এই আমটা ভালো হবে। হিমসাগর এখনো পাকেনি ভালো করে।
এটা কি আম?
এটা কি বেশ একটা নাম বললাম, ভুলে গেছি। হিমসাগর পাকেনি।
যাই হোক, খেয়ে নিই, তারপরে আবার ব্লগ কন্টিনিউ করছি।
দেখো তোমার
অ্যাজ ইউজুয়াল আমি আমার ফেভারিট জায়গায় বসে আছি, কিন্তু এখানে বসে সময় কাটালে হবে না। ছোট বেবির জন্য একটা মাছ আনতে হবে, তো আমি মাছ আনতে বাজারে যাচ্ছি। ততক্ষণ কালকে রাত্রে আমি কি করলাম ছোট বেবির সঙ্গে সেটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাছ কিনে এনে আবার ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, ততক্ষণ সঙ্গে থাকুন। আমি তো এদিকটা খুলি। ছোট বেবি, ছোট বেবি, পুচকে বেবি গো, বেবি, ওই বাবা গো, ইয়ে।
ছোট বেবি আসো, একটু আদর খেয়ে যাও, তাড়াতাড়ি আসো, আদর খেয়ে যাও, তাড়াতাড়ি আসো, আদর খেয়ে যাও, আসো আসো আসো, আদর খেয়ে যাও, আসো। খুব খেতে ইচ্ছে করছে, পড়ে যাবে, পড়ে যাবে ছোট বেবি। আমরা ছোট বেবি কিডন্যাপ করেছি, ছোট বেবিটা ভালো, একটু তো বিরক্ত করবো বলো। তুমি যে আমার কাজের সময় আমাকে অত বিরক্ত করো, এবার কাজ হয়ে গেছে, আমি তোমাকে একটু বিরক্ত করবো না? কি? একটু আদর খেয়ে নাও, একটু আদর। হাতটা এদিকে রাখো, দিয়ে শুয়ে। আচ্ছা তুমি আমাকে চুমু খাবে? একটু আদর করে দাও, আমাকে আদর করে দাও, আমাকে আদর করে দাও, করে দাও, একটু আদর করে দাও। কোথায় পালিয়ে যাচ্ছ? আবার চাদর টানে, চাদর টানতে আসো, পড়ে যাবে, লাফাতে লাফাতে খাটের নিচে পড়ে যাবে। ধরেছি ধরেছি, আমি ছোট বেবি ধরেছি, আমি ছোট বেবি ধরেছি গো, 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 আমি ছোট বেবি ধরেছি গো।
জ্যান্তটা দাও, হ্যাঁ ওটাই দাও, একটা একটা একটা। কত? এখনো বেঁচে আছে? মরে গেছে না আনতে আনতে?
হুম।
ও বেঁচে ছিল তখন, ও প্যাকেটের মধ্যে লাফাচ্ছিল দিন দিন করে।
ক টাকার মাছ আছে?
30 টাকা।
এই মাছই আনবে, এই মাছ।
ছোটকা এখনো পর্যন্ত সিঁড়ি বানিয়ে দিয়ে গেল না। ও রোজই বলছে আজকে করে দেবো, কালকে করে দেবো, কিন্তু আলটিমেট কোনোদিনই করে দিচ্ছে না। কবে যে সিঁড়িটা করে দেবে সেটাই এখন দেখার। এই ছাদটায় আগে কত বড় জায়গা লাগতো, এই এখন বাঁশের জন্য ছাদে জায়গা খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর আমাদের ছাদটাকে বাবা পরিষ্কার করে রাখতো একদম চকচকে, একটা ইট একটা ময়লা কিছু থাকতো না। সেখানে এই ছাদটাকে দেখে এমন লাগছে, নিজেরই খারাপ লাগছে। ঠিক আছে, বাঁশগুলো খুলে ফেললে আবার এটা ভালো গেট আপ পেয়ে যাবে। এই ছাদটায় রোদের জন্য আসা যেত না, এবার ওপরে ছাদ হয়ে গেছে, তো এবার এইখানেতে আরাম। এদিকে এত বড় খোলা জায়গা, ওদিকে জানলা আছে, তো হাওয়া চলাচল করবে ভালোই আশা করা যাচ্ছে। এই জানলাটা দিয়ে সব থেকে বেশি হাওয়া আসে, কারণ এই ফাঁকটা পাওয়া যায়। এইখানে তো এই বড় জানলাটা তো গার্ড হয়ে যাচ্ছে এই বাড়িটার জন্য, তো কিছু করার নেই। আমি শুধু একাই বাড়ি করবো আর সবাই করবে না, তা তো হয় না। তো যাই হোক, এর ওপরের ছাদেতে বেশি হাওয়া পাবো, সন্ধেবেলার দিকে এই ছাদটায় উঠলে দারুণ আরাম পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটাকে আমি এত অবধিই রাখলাম। দেখা হচ্ছে কালকের ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।